বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর সুন্দর একটা শাড়ি নিয়ে। এই শাড়িটা থাকবে আপনার ভেজিটেবল টাসেল সিল্ক শাড়ি বলা হয় এটাকে। এই হচ্ছে ব্লাউজ পিস, আর শাড়িটা থাকবে তেরো হাত। সুন্দর ঐতিহ্যবাহী সিল্কের শাড়ি দেখাচ্ছে আপনাদেরকে, কুমিল্লার বিখ্যাত শাড়ি। এই হচ্ছে আপনার আঁচল অংশটা সুন্দর একটা টাসেলের ভিতরে পেয়ে যাবেন। আসেন, টাসেলের ভিতরে পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর একেবারে নতুন নতুন একটা ডিজাইনের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম, মাত্র আসলো সেজন্য আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। কালারটা থাকবে ডিপ একটা, আসেন আসেন বসেন আপা, ডিপ একটা হচ্ছে আপনার বেগুনির ভিতরে কালারটা পেয়ে যাবেন। শাড়িটা অল ওভার প্রিন্টটা থাকবে এরকম, তেরো হাত শাড়িটা থাকবে, ব্লাউজ পিস এক্সট্রা থাকবে। এই হচ্ছে আপনার সুন্দর সুন্দর একেবারে নতুন নতুন একটা ডিজাইনের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম। এই হচ্ছে ব্লাউজ পিস, হিউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। যেহেতু আমরা নিজেরা উৎপাদন করি সেহেতু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি পাবেন, যার যত পিস লাগবে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র আসলো ডিপ বেগুনি কালার বলা যায়। যারা আপনারা এই বেগুনি কালার পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই এটা চয়েসে রাখতে পারেন। তো যারা আমাদের দোকানে আসবেন সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। দোকানের ঠিকানা বলে রাখি, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে আমাদের সুন্দর সুন্দর ঐতিহ্যবাহী কুমিল্লার প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা সম্ভব দোকানে চলে আসবেন, হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যদি বিস্তারিত জানতে চান ওইখানে কল দিয়ে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।